Hello my YT family, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তো ভালো আছি। এই যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মিক্সড ভেজিটেবল চচ্চড়ি। তো এর জন্য আমি দেশি মূলো নিয়েছি দুটো, 200 গ্রাম ছিম নিয়েছি, আর এই তো আদা রসুন কুচিয়ে নিয়েছি, আর একটা টমেটো, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো আমি সবজিগুলো প্রথমেই কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে এই তো মূলো আর মূলোর ডান্ডি, ফুলকপির ডান্ডি এগুলো আমি ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি নুন তেলে ফ্রাই করে নিলাম। আর ওই সেদ্ধটা আমি দেখাইনি, কাটিংটাও দেখালাম না, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে বলে। তো আশা করি তোমরা বুঝতে পারবে। তো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়েছি 2 চামচ, আর এর মধ্যে আদা রসুন কুচি করে অ্যাড করলাম। আর অ্যাড করেছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, স্বাদ মতো নুন অ্যাড করলাম। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এই চচ্চড়িটা খুবই মজাদার হয়, এই শীতের সবজি বলে কথা। আর ফুলকপির ডান্ডি, মূলোর ডান্ডি, মূলো, নতুন ছিম, দেশি মূলো এগুলো দিয়ে এই চচ্চড়িটা অনেক ভালো লাগে খেতে। আগে তো খেতাম না, বড়দের কাছে শিখে গেছি এই চচ্চড়িটা খাওয়া। আর এটা এই শীতের সময় খুব ভালো লাগে। এই তো এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে হাফ টেবিল স্পুন হলুদের পাউডার দিয়ে হলুদের গন্ধটা কাটিয়ে নিলাম তেলের মধ্যেই ভুনে। আর এখানে হাফ টিস্পুনের মতো জিরে পাউডার, জিরে পাউডার তোমরা চাইলে স্কিপ করতে পারো। 1 চামচ দিলাম ধনে পাউডার, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো পাউডার দিলাম। লঙ্কার গুঁড়ো পাউডার এটাতে না দিলেও হয়, চাইলে তোমরা কাঁচা লঙ্কা বেটে দিতে পারো। আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর হাফ চামচের মতো লঙ্কার পাউডারও অ্যাড করেছি। আর এখানে কুচিয়ে একটা টমেটো অ্যাড করে দিলাম। এই টমেটো দিলে ভালো লাগে, আবার না দিলে এই চচ্চড়িটা একদমই মশলা একটু তো দিতেই লাগে, যাতে মশলা গায়ে গায়ে থাকে সবজির, তবেই ভালো লাগে চচ্চড়ি খেতে। আর এই চচ্চড়িতে মশলা খুবই কম লাগে, বলতে পারো মশলা লাগেই না। আর যেই পাউডার মশলা, এই পাউডার মশলা তো রেগুলার মশলা, এটা ছাড়া তো কোনো সবজি বলো আর যে কোনো রান্না হয়ই না, এটা লাগেই লাগে। এমনি আলাদা করে কোনো মশলা লাগেনি এটাতে। দেখতেই পেলে আমি খুবই কম মশলা ইউজ করেছি, রেগুলার মশলা। এই যে সবজিগুলো ভেজে রাখা, এখানে হ্যাঁ আমি বলতে ভুলে গেছি, দুটো আমি দেশি আলু অ্যাড করেছিলাম। তো সব সবজিগুলো প্রথমেই আমি আলুটা ভেজে নিয়েছিলাম, তারপরে আলুর মধ্যেই আমি বাকি সবজিগুলো ভেজে নিয়েছি। শুধু সেদ্ধ করাটাই দেখাইনি, কারণ আমার কোনো প্ল্যান ছিল না এই সবজিটা শেয়ার করার। তো ভাবলাম কি শেয়ার করব তোমাদের সঙ্গে, এখন তো রেগুলার ভিডিও দেওয়া হয় না, কারণ বোর হয়ে গেছি, সেরকম চ্যানেল গ্রো করতে পারছি না, তোমরা কমেন্টস লাইক কিছুই করছো না। ভাবলাম এই শীতের সময় কি পিঠে আমি একদমই পছন্দ করি না, আর যেটা যেটা কেউ পছন্দ করে না সেটা তার হাতে ভালো হয়ও না, ওই জন্য আমি পিঠের খুব একটা বানাই না, হয় না বলে আমার হাতে। যাই হোক, আমি তাও চেষ্টা করব তোমাদের সঙ্গে পিঠে শেয়ার করতে, চাইলে পারি, কিন্তু ওটার জন্য আবার টাইম লাগে, তাও আমি চেষ্টা করব। যদি তোমরা চাও তো কমেন্টস করবে, আমি পিঠের রেসিপি দেওয়ার চেষ্টা করব। সবজি আমার কষানো হয়ে গেছে। এখানে আমি এই তো 1 কাপের মতো জল অ্যাড করেছি সেদ্ধ হওয়ার জন্য। চচ্চড়িতে বেশি জল লাগে না, কারণ চচ্চড়ির যে ঝোলটা একদম গায়ে গায়ে মাখো মাখো ভাব থাকবে, আর সেটাকেই বলা হয় চচ্চড়ি। এই তো আমি একবার চেক করছি এটা সেদ্ধ হয়েছে কিনা, দেখে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে আরেকটু রাখবো, নেড়ে চেড়ে আমি এই গ্যাসের উপরে লো ফ্লেমে আর একটু রেখে দিব ভালোভাবে, আরও এই ধনে পাতার ফ্লেভার সবজির ভেতরে যাবে আর সবজিটাও আর একটু সেদ্ধ হবে। এই তো হয়ে গেল সিম মূলো আলুর চচ্চড়ি।
এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। তো যারা এটা বানাওনি একবার ট্রাই করতে পারো। এই মূলো, Seem Aloo আর ফুলকপির ডান্ডি দিয়ে এই চচ্চড়িটা খুবই মজাদার হয়। শুধু একটু কেটে রেডি করে নিতে একটু টাইম লাগে, খুব যে বেশি টাইম লাগে তা না। যারা সবজি কাটতে পছন্দ করো তাদের কাছে খুব ইজি হবে এটা। আর এটাতে মশলা লাগে না, রেগুলার মশলা দিয়েই এটা হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে। তবে একটু মূলো আর ফুলকপির ডান্ডি যদি ইউজ করে সেটা একটু সেদ্ধ করে ভাপিয়ে একটু নিতে হবে। ভাপিয়ে না নিলে এটা অনেকের পেটে গ্যাস হয়ে যায় বা অনেকে খেতে চায় না। তো ভাপিয়ে নিলে গন্ধ বা গ্যাস কোনোটাই হয় না। তো এটা চেষ্টা করবে তোমরা একটু সবসময় মূলো, ফুলকপি, যে বাঁধাকপি যখনই খাবে একটু ভাপিয়ে নেবে, তাহলে ভালো হয় রান্নাটা। যাই হোক, আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।